যারা এখানে নাম তালিকা প্রকাশ করছে এগুলো জুলাই গণঅভ্যুত্থানের সাথে হত্যা মামলার সাথেও জড়িত। আপনারা হয়তো দেখতে পেরেছেন, আমরা অভিযোগ করেছি 5 তারিখের পর থেকে, ওরা যখন ক্ষমতায় আসছে এরপরে আমরা বারবার গিয়েছি। আমরা গিয়ে স্মারকলিপি দিয়েছি সেন্ট্রাল কমিটি থেকে, আমরা অনেক কয়েকটা জায়গা থেকে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমি নিজেও তাকে সেখানে উপস্থিত ছিলাম, কথা বলেছি যেন এই সচিবকে অপসারণ করা হয়। তো সচিবকে তারা অপসারণ করতে না পারে, সে তাকে পুনর্বাসন করতেছে। তো এখানে পুনর্বাসন করার সাথে কারা জড়িত? এখানে চেয়ারম্যান এবং সদস্য। চেয়ারম্যান এবং সদস্য হচ্ছে অ্যাপেক্স বডি এখানকার। তারা যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত এখানে মানে কাজ করবে। তাদের যে সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে, তারা সিদ্ধান্ত নেয়নি এবং তারা নিজেরাই তাকে পুনর্বাসন করেছে। তাদেরকে কোলে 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 নিয়ে, তাকে কোলে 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 নিয়ে তারা এই নানা ধরনের অপকর্ম চালিয়েছে, যেগুলো আমরা দিয়েছি। এবং কি তারা যারা যারা এখানে নাম তালিকা প্রকাশ করছে এগুলো জুলাই গণঅভ্যুত্থানের সাথে হত্যা মামলার সাথেও জড়িত।